This is what we want. This is what we waiting for. This is our superstar Shakib Khan for you. আর ভাই রে ভাই, এইখানে চঞ্চল চৌধুরীর যে ডায়লগটা, যে এক্সপ্রেশনটা,
তুফান খুব ভয় পাইছি রে।
Welcome to the Shomaloochonar Duniaa. তো বন্ধুরা, আজকে আমরা কথা বলতে যাচ্ছি শাকিব খানের নিউ সিনেমা তুফানের টিজার নিয়ে। আর টিজার যখনই রিলিজ হয়েছে, পুরা বাংলাদেশের মধ্যে একটা তুফান বয়ে নিয়ে এসেছে। ভাইরে ভাই, পুরা বাংলাদেশ এক যুগে বলতেছে this is what we want, this is what we waiting for. এখন শাকিব খানের প্রথম যখন এন্ট্রিটা ঘটে আর উনি যে বন্দুকটা নিয়ে আসেন, ভাইরে ভাই, চুম্মেশ্বরী পারফরমেন্স, চুম্মেশ্বরী। আর এরপরই উনার ডায়লগ,
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
পূর্বের শর্ত মোতাবেক রায়হান রাফি কথা রাখিলে
সে যা চাইবে পাইবে,
পুরো দেশকে হলে যাইতে হবে,
যা করিতে চাইবে করিবে,
ধুমাইয়া ধুমাইয়া আনন্দ করিতে হইবে,
তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না।
কেউ বাধা দেওয়ার এখতিয়ার রাখিতে পারিবে না।
আর এর ব্যত্যয় ঘটিলে
আর এর ব্যত্যয় ঘটিলে বাংলা সিনেমা আর কখনো উঠিয়া দাঁড়াইতে পারিবে না। ভাইরে ভাই, এমন একটা সিনেমা আসতেছে, এই সিনেমা যখন ঈদুল আজহায় মুক্তি পাবে, বেদের মেয়ে জোসনা, প্রিয়তমা, এইরকম যতটা ব্লকবাস্টার যত সব সিনেমা আছে, সব সিনেমার রেকর্ড এই সিনেমা ভেঙে দিতে বাধ্য, বাংলাদেশের জনগণকে হলে নিতে বাধ্য। আর এই সিনেমাটায় যে অল্প বাজেটে, হ্যাঁ অনেকে বলতেছে কেজিএফ, অ্যানিমেল এই দুইটা সিনেমা মার্জ করে বানাইয়া দেওয়া হয়েছে, কিন্তু আসল ঘটনা কিন্তু এটা নয়। দুইটা আমরা মানতেছি ভাই, একটা গ্যাংস্টার সিনেমা, গ্যাংস্টার সিনেমায় অন্য আরেকটা সিনেমার সাথে কাহিনী চরিত্র হালকা পাতলা একটু মিলে যাবেই। এখানে দ্বিধাদ্বন্দ্ব কইরা চিল্লায়া ফিল্লায়া কোনো আমি মনে করি না কোনো লাভ হবে।
তুফান, খুব ভয় পাইছি রে।
ভয় পাইছি রে তুফান, অনেক ভয় পাইছি, এরকম একটা ডায়লগ দিয়েছেন আমাদের চঞ্চল চৌধুরী। ভাইরে, এখানে একটা প্রশ্ন যে চঞ্চল চৌধুরীর লুকটাও কেন নর্মাল রাখা হলো, একটু অ্যাবনর্মাল টাইপের দাড়ি টাড়ি গুফ টুফ চুল লম্বা চুল এরকম থাকলে হয়তো বা দর্শকরা এরকম বলতেছে আর কি, একটু ভালো হতো। কিন্তু আমাদের রায়হান রাফি যেটাই করেছেন একটা খুবই ভালো করেছেন। চঞ্চল চৌধুরীর লুকটা এমন রেখেছেন, এটা আসলে আমার কাছে ভালো লেগেছে বন্ধুরা। আর উনি যে এই ডায়লগগুলো দিবেন, যে এক্সপ্রেশনগুলো দিবেন, যে অ্যাক্টিংটা উনি দেখাবেন, করে গুল্লি করে দেবেন দর্শকদের মনের ভিতরে বন্ধুরা। আর লাস্ট সিনে, টিজারের লাস্ট সিনে, না না টিজারের মাঝখানের একটা সিনের আমি কথা বলবো, যখন শাকিব খান থানা থেকে নাকি একটা বিল্ডিং থেকে বার হয়ে আসছিলেন, তখন বন্ধুরা একটা সামনে একটা জিপ ছিল, আর ওই জিপে একটা গুলি করলেন, আর গুলির সাথে সাথে জিপটা আগুনে উড়ে গেল। বাইরে ভাই চুম্বেশ্বরী, মানে কি সুন্দরভাবে পুরা অ্যাকশন সিনগুলো ডিজাইন করা হয়েছে, এটা এই টিজারটা দেখলেই বোঝা যায়। আর লাস্ট সিনে শাকিব খান একটা টেবের মধ্যে, একটা বাথ টেবের মধ্যে বসেছিলেন এবং সেটা ছিল রক্তে পরিপূর্ণ। আর সেখানে যখন তিনি হুঙ্কার দেন, ভাই রে ভাই, চুম্বেশ্বরী চুম্বেশ্বরী চুম্বেশ্বরী, এইরকম সিনেমাই প্রয়োজন বাংলাদেশ ইন্ডাস্ট্রিকে পাল্টে দিতে, এরকম সিনেমাই পারবে বাংলা ইন্ডাস্ট্রিকে পাল্টে দিতে। রায়হান রাফির এক কথা 100 কোটির সিনেমা এটা। তো বন্ধুরা আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো বিদায়, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।